একদিন একটু কষ্ট হইব।
আর থাকলে কষ্ট হবে, মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি হয়ে।
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন মোটামুটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা হলো তুরস্কের মিলাস্তি কোম্পানির মিল্কিং_মেশিন, যেটি দিয়ে হচ্ছে আপনারা খুব কম সময়ে এবং আপনাদের অনেক সময় দেখা যায় যে লোক পাওয়া যায় না দুধ দহনের জন্য। আমরা আপনাদের অনেক অনেকে আছে যে খামার করেন বা চারটা পাঁচটা ছয়টা দশটা গাভী পালন করেন, যেটা হচ্ছে দুধ দহন করতে হয় প্রতিদিন এক থেকে দুইবার। তো এটি আসলে অনেক কষ্টকর যে হাত দিয়ে দুধ দহন করা, যাদের অনেকগুলো গাভী আছে বা আপনারা একশো দেড়শো দুইশো আড়াইশো লিটার দুধ মানে আপনারা দহন করেন, তো তাদের জন্য এটা খুবই কষ্টকর হাত দিয়ে আসলে দুধ দহন করা। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার অটোমেটিক মানে ইলেকট্রিক মেশিনের সাহায্যে আপনার মানে দুধ দহন করতে পারবেন এবং এটা হচ্ছে পাঞ্চ করে ওলান থেকে দুধ দহন করা হয়। তো এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটার জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে, এটা হচ্ছে পঁচিশ লিটার can এবং চার লিটার ভ্যাকুয়াম ট্যাঙ্ক, আপনারা সহজেই এটা আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। এবং দেখতে থাকুন কিভাবে মিলাস্তি কোম্পানির মিল্কিং_মেশিন দিয়ে দুধ দহন করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।